Shakib Khan এবং আফরান নিশোর দ্বন্দ্ব এবং ঝগড়া বিভেদের মধ্যে এবার ঢুকে গেলেন শবনম বুবলি। আচ্ছা, আপনাদেরকে একটি কথা বলেছিলাম না যে রায়হান রাফি Shakib Khan কে নিয়ে যে তুফান সিনেমাটি করছে, এটি কেবলই চরকি, প্রথম আলো অথবা রায়হান রাফির স্বার্থগত বিষয়। সব কিছুতে একটি স্বার্থ থাকে, কিন্তু একটা শ্রদ্ধাবোধের একটা অবস্থান থাকতে হয়, সেটি রায়হান রাফির নেই। কারণ হলো কি, হিমেল আশরাফ Shakib Khan কে নিয়ে প্রিয়তমা করেছে, রাজকুমার করেছে। আমরা দেখেছি হিমেল আশরাফের Shakib Khan এর প্রতি শ্রদ্ধাবোধ সফট কর্নার থেকে, মনের ভিতর থেকে আসে। রায়হান রাফির সেটি কখনো আসেনি। কারণ রায়হান রাফি যখন সুড়ঙ্গ সিনেমা করেছে আফরান নিশোকে নিয়ে, তখন Shakib Khan এর চেয়ার নাড়িয়ে দেওয়ার কথা বলেছিল। আফরান নিশো Shakib Khan এর স্ত্রীদেরকে নিয়ে, সাবেক স্ত্রী Apu বিশ্বাসকে নিয়ে, বর্তমান স্ত্রী শবনম বুবলিকে নিয়ে খোঁচা মেরে কথা বলেছেন, ব্যক্তিগতভাবে আক্রমণ করেছেন। এখন কথা হলো, রায়হান রাফি এখন আফরান নিশোর ঝগড়া এবং বিভেদের মধ্যে কিভাবে শবনম বুবলি ঢুকে গেল, আবারও কিভাবে রায়হান রাফি, আফরান নিশো এবং Shakib Khan এর মধ্যে দ্বন্দ্বের, যুদ্ধের ক্ষেত্র তৈরি হচ্ছে। এবং আপনাদেরকে যে বলেছিলাম যে আবারও রায়হান রাফি আফরান নিশোকে নিয়ে সিনেমা বানাবে, আমি কিন্তু এটি ভিডিও বানিয়েছিলাম, খুব বেশি মানুষ সে ভিডিওটি দেখেনি। তবে হ্যাঁ, আমি বলেছিলাম যে রায়হান রাফি তুফান সিনেমা দিয়ে একটি ব্লকবাস্টার করার চেষ্টা করবে বা হিট সিনেমা করার চেষ্টা করবে, সেই ইনকামের টাকা আফরান নিশোর পেছনে ঢালবে। কারণ তার প্রিয় লোক, একান্ত লোক, স্থায়ী লোক, সব সময়ের লোক আফরান নিশো। রায়হান রাফির প্রিয় লোক, স্থায়ী লোক, সব সময়ের লোক আফরান নিশো। Shakib Khan এর ছায়ার নিচে এসেছে, তুফান সিনেমা বানাচ্ছে, তারা একটি চরকির চক্র। প্রথম আলো, চরকি, রেদওয়ান রনি, রায়হান রাফি একই ঘরের লোক তারা। সেই ঘর এখন Shakib Khan কে দিয়ে লাভবান হবে, সেই লাভের টাকা আফরান নিশোর পেছনে বিনিয়োগ করবে। সেটি আসছে ওসিয়ত, সেই সিনেমার নাম হবে ওসিয়ত। ফ্যাক্ট হলো, এই ওসিয়ত সিনেমা লড়াই হবে Shakib Khan এর আপকামিং সিনেমা বরবাদ। বরবাদ সিনেমা, রায়হান রাফির বরবাদ এবং Shakib Khan এর লড়াইটা হবে 2025 সালের ঈদে। এখন কথা হলো, এই ঝগড়ার মধ্যে কিভাবে ঢুকে গেল শবনম বুবলি? কারণ ওসিয়ত সিনেমাতে নায়িকা হিসাবে সবচাইতে বেশি মার্কিংয়ে আছেন শবনম বুবলি, সেকেন্ড মার্কিংয়ে আছেন বিদ্যা সিনহা মিম, থার্ড মার্কিংয়ে আছেন তমা মির্জা।
কোনো কারণে সিরিয়াল ব্রেক করলে তমা মির্জাই চলে আসতে পারেন রায়হান রাফির ফার্স্ট চয়েস, কারণ তার বেড পার্টনার, তার লাইফ পার্টনার বলতে পারেন। বিবাহ বহির্ভূত সম্পর্ক হোক আর যাই হোক, তাদের মধ্যে যে অন্তরঙ্গতা রয়েছে, তারা তো লিভ টুগেদার করে। সুতরাং সেই ক্ষেত্র থেকে রায়হান রাফি চট করে তমা মির্জাকে চয়েস করে নিতে পারেন। বিদ্যা সিনহা মিমকে নেওয়ার সম্ভাবনা 40%, তারপরও কম, কারণ বিদ্যা সিনহা মিমের সাথে রায়হান রাফির ব্যক্তিগত সম্পর্ক খুব একটা হাই লেভেলের নয়। তবে পাংচুয়ালিটি, অভিনয় দক্ষতা, যোগ্যতা, সৌন্দর্য, আকর্ষণ, তার অতীত কর্মকাণ্ড সব কিছুর জন্য রায়হান রাফি টপ চয়েসে নিয়ে রেখেছেন শবনম বুবলিকে। এখন শবনম বুবলি যদি রায়হান রাফি পরিচালিত ওসিয়ত সিনেমায় আফরান নিশোর সাথে অভিনয় করে, সেখানে আবার ভিলেন হিসেবে থাকছেন মোশাররফ করিম, তাহলে Shakib Khan এর সাথে তার বরবাদ সিনেমাতে লড়াই হবে 2025 সালের ঈদে। সেই ঝগড়ায় শবনম বুবলি কিন্তু একটা পার্টে ঢুকে যাচ্ছেন খুব ন্যাচারালি, খুব স্বাভাবিকভাবেই। এটি একটি পেশাদারিত্বের বিষয়। পেশাদারিত্বের কারণেই দেখা যাচ্ছে এই যে রায়হান রাফি, আফরান নিশো কত আক্রমণ করে কথা বলেছে Shakib Khan কে। Shakib Khan ব্যক্তিগত দক্ষতা, যোগ্যতা, গুণাবলী দ্বারা এগুলো ট্যাকেল দিয়েছেন, চুপ করে থেকেছেন, সব হাওয়ায় মেরে গিয়েছে। কিন্তু যখনই আপনার এই দরকার হয়েছে, রায়হান রাফি অফার করেছে, তখন রায়হান রাফির সাথে ঠিকই Shakib Khan আবার সাইন করেছেন, সিনেমার জন্য চুক্তিবদ্ধ হয়েছেন, অভিনয় করছেন। অথচ এই যে আলফা আইয়ের শাকিল, রেদওয়ান রনি, এরা সবসময় ভয়ানক রূপের Shakib Khan বিরোধী। এখন তারা তাদের স্বার্থে Shakib Khan এর ছায়ার নিচে এসেছে। কিন্তু একসময় মনে আছে আফরান নিশো কিভাবে আক্রমণ করে কথা বলেছে Shakib Khan কে। এখন পেশাদারিত্বের কারণে যদি হয়ে যায় শবনম বুবলি টপ চয়েস ওসিয়ত সিনেমায় আফরান নিশোর সাথে যদি জুটি বেঁধে যান, তাহলে এই ঝগড়ার মধ্যে, যুদ্ধক্ষেত্রের মধ্যে ঢুকে যাবেন এক নারী, শবনম বুবলি। আমরা অতীত থেকে, ছোটবেলা থেকে শুনে এসেছি যে কোনো যুদ্ধে ভালো কাজে মন্দ কাজে একজন নারী থাকে। খুঁজলে দেখা, একটি যুদ্ধ লাগছে, ঝগড়া লাগছে, খুঁজলে দেখা যাবে এর পেছনে একজন নারী আছে। আবার কোনো ভালো কাজ আছে, তার পেছনে খুঁজলে দেখবেন একজন নারী আছে। এই যে 2017 সালে বা 16 সালে Shakib Khan এর সাথে Apu বিশ্বাসের, Shakib Khan এর সম্পর্কের যে কিছুটা ছেদ ঘটেছিল, বিরতি ঘটেছিল, কিছুটা সামান্য নিম্নমুখী হয়েছিল, সেটার কে দায়ী? Apu biswash. Shakib Khan এর জীবনে কলঙ্ক লেপে দিয়েছেন। এরপরে কোভিড এসেছে 3-4 বছর পরে, Apu biswash দায়ী। আবার প্রিয়তমা দিয়ে যখন বা লিডার আমি বাংলাদেশ দিয়ে যখন Shakib Khan আবার যখন সামনে চলে আসলেন, সেটার পিছনে কে? শবনম বুবলি। প্রিয়তমা সিনেমাতে কিন্তু সব প্রথম কথা হয়েছিল শবনম বুবলির সাথে রায়হান রাফির। এর মধ্যে তাদের সম্পর্কের কিছুটা দূরত্ব তৈরি হয়। তখনই নেওয়া হয় কলকাতার নায়িকা ইধিকা পালকে। সেই প্রিয়তমা সারা পৃথিবী কাঁপিয়ে দিয়েছে। এই ভালো কাজের পেছনে কে আছে? একজন নারী আছে, শবনম বুবলি। আবার Shakib Khan এর যেই স্তিমিত সময়, নিম্নগাফিক গ্রাফ ক্যারিয়ারে, সেই সময় কে আছে? খারাপ সময়ের জন্য দায়ী কে? Apu biswash, তাও একজন নারী। সব ভালো কাজে মন্দ কাজে একজন নারী থাকে। যাই হোক, এখন যদি শবনম বুবলি এটার সাথে মিলে যান, আবার যদি Shakib Khan এর ফুলসিরাত তো আসবেই, রায়হান রাফি পরিচালিত আফরান নিশোর সাথে যদি শবনম বুবলির জুটিবদ্ধভাবে চলে আসে ওসিয়ত, তাহলে তো লড়াইটি হবে। মানে ঝগড়ার মধ্যে স্বাভাবিকভাবে ঢুকে গেলেন পেশাদারিত্বের কারণে শবনম বুবলি। যাই হোক, এই লড়াই কিন্তু জমজমাট হবে। আশা করি আফরান নিশো পূর্বের সেই উগ্রতা, অভদ্রতা, অসভ্যতা, ছেঁচড়ামি এগুলো আর করবেন না। Shakib Khan কে আশা করি আক্রমণ করে কথা বলবেন না। এবং রায়হান রাফিও অসভ্যতা, অভদ্রতা দেখিয়ে তার পুরনো কদাচিৎ কুৎসিত সেই রূপ দেখাবেন না। তিনি বাংলাদেশের প্রিয় নায়ক মেগাস্টার Shakib Khan কে আক্রমণ করে কথা বলবেন না। শবনম বুবলি তো বলবেই না, সেটা কখনোই বলেনি, কখনোই করেনি। কারণ এর আগে প্রহেলিকা সিনেমা মুক্তি পেয়েছে Shakib Khan আর প্রিয়তমা সিনেমার সাথে। শবনম বুবলি ছিলেন একান্তই নীরব, শান্ত, প্রশান্ত, পেশাদারিত্বে ভরপুর সময় কাটিয়েছেন, কখনোই আক্রমণ করে কথা বলেননি। একইভাবে এবার দেয়ালের দেশ বেরিয়েছে Shakib Khan এর রাজকুমারের সাথে, তাও Shakib Khan ছিলেন শান্ত, প্রশান্ত, নীরব, পেশাদারিত্বে ভরপুর, কখনোই আক্রমণ করে কথা বলেননি। সেই পথ অনুসরণ করে আমরা খুবই আশা করব যদি এটি হয়ে যায়, নাও হয় তাহলেও এই রায়হান রাফিরা, আফরান নিশোরা যেন তাদের পুরনো কদাচিৎ কুৎসিত সেই রূপ না দেখান। সুন্দর পরিবেশ বিরাজ করুক, ভালো প্রতিদ্বন্দ্বিতা হোক। ফুলসিরাত এবং ওসিয়তের শুভকামনায় সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।